এক পলকে একটু দেখা।
আরে কেউ একজন ফোনটা তো তোলো। সব ঘরের কাজ আমাকেই করতে হয়, কেউ আসবে না। হ্যালো, নমস্কার, কে বলছেন? কি বলছেন? আচ্ছা ধন্যবাদ, রাখুন রাখুন, ফোন রাখুন। বাবা, ছোট ঠাকুরপো কোথায় তোমরা এসো।
আরে বড় বৌমা, এত চেঁচাচ্ছ কেন?
কি হয়েছে দিদি?
আরে চেঁচিয়ে চেঁচিয়ে সবাইকে ডাকছো কেন?
ক্ষমা করবেন বাবা, এই বাড়ির প্রিয় ছেলে বৌমার খবর দেওয়ার ছিল তো, সেই জন্য ডেকেছি। ছোট, তুই তো খুব বিশ্বাস করতিস না ওদের দুজনকে? হ্যাঁ, তোর বিশ্বাস ভেঙে চুরমার করে দিয়েছে ওরা। হ্যাঁ, সবকিছু শেষ করে দিয়েছে, করাতে পারেনি ভোজন, নিজেদের কথা রাখতে পারেনি ওরা। ওই ব্রাহ্মণ দেবতা কিছু না খেয়ে এই বাড়ি থেকে চলে গেলেন। বাবা, আমাদের পরিবারের এই এত প্রভাব প্রতিপত্তি, এত সম্মান, কিন্তু চারজন ব্রাহ্মণকে যখন রান্না করে খাওয়ানোর কথা হলো তখন কাঁচকলা ভোজন করাতেই পারলাম না।
বলি কি হচ্ছে এটা? তোমাদের মা সদ্য সদ্য সুস্থ হয়েছেন।
কোন শান্তির কথা তুমি বলছো ঠাকুরপো? এবার চুপ করো, ফালতু ফালতু মাঝখানে কথা বলো, কিছুই তো জানো না। বাবা জানেন বড় খোকা কি করছে? ও শহরের সমস্ত দোকানে গিয়ে ভিক্ষে করছে।
না বড় বৌমা, অংশুমানের কাজ করতে পারে না, আমি কিছুতেই মানব না।
এটাই হয়েছে দাদু,
নিন।
তোমার মান আর সম্মানকে, এই বাড়ির প্রতিষ্ঠাকে মাটিতে পিষে ফেলে দিয়েছে তোমার আদরের নাতি মিস্টার অংশুমান ঝা। হিরো হওয়ার জন্য সবকিছু জিরো করে দিয়েছেন উনি।
নন্দন, কি উল্টো পাল্টা বকছিস?
ফালতু কথা বলছি না দাদু, একদম ঠিক বলছি। এই বাড়ির সম্মানটা তো চলেই গেছে, আর ব্রাহ্মণদের আশীর্বাদও চলে যাবে যখন সুমনার দাদু আর ওই লোকগুলো এখান থেকে না খেয়ে চলে যাবে।
হে ভগবান, হে ভগবান, আমি তো আগেই বলে দিয়েছিলাম মেয়েটা শুধু বড় বড় কথাই বলতে পারে, কিচ্ছু করতে পারে না। আরে আমাদের পরিবারের মান সম্মান মাটিতে মিশিয়ে দিল ওরা দুজনে মিলে। ছি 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 ছি।
না দিদি, আমি এটা কখনোই মানব না যে সুমনার অংশুমান থাকা সত্ত্বেও ব্রাহ্মণ না খেয়ে বাড়ি থেকে চলে যাবেন।
মা, তুমি যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে তুমি নিজেই গিয়ে দেখো না। এই জন্যই তো সুমনার দাদু আর ওই লোকগুলো এখনো এখানে পুজো করতে এসে পৌঁছলো না।
বাহ, সুমনা নিজের হাতে এত সুন্দর পরমান্ন করে খাইয়েছে যে মন তৃপ্ত হয়ে গেছে। চলুন আবার পাঠে বসি।
এই চমৎকারটা হলো কিভাবে?
আমি স্নানটা সেরে আসি, তুমি বিশ্রাম নাও।
ঠিক আছে।
তাহলে পাঠ আরম্ভ করি। বলো সীতাপতি রামচন্দ্রের জয়। রামের প্রসাদে বাড়ে সবা ঐশ্বর্য, দরিদ্র হইল ধনী শুনিতে আশ্চর্য। রাজ্যখণ্ড ছাড়ি রাম যান বনবাস, শিরে হাত দিয়া কান্দে সবে নিজ বাস।
আজ সুমনা বৌমা আমাদের এই পরিবারের মান সম্মান রক্ষা করে প্রমাণ করে দিয়েছে যে সুমনা এই পরিবারের জন্য আদর্শ বৌমা। আমি সুমনাকে বৌমা হিসেবে পেয়ে ধন্য হয়েছি।
ঠিক বলেছেন বাবা।
নন্দন, তুমি আমার একটা কাজ করবে? একটুখানি চুন এনে দেবে আমাকে?
চুন? চুন নিয়ে তুমি কি করবে সুমনা?
নন্দন, আমার খুব দরকার, প্লিজ প্লিজ এনে দাও, প্লিজ।
ঠিক আছে, আমি দেখছি।
Thank you,
Sumana, এই যে চুনটা।
thank you.
Sumana করতে কি চাইছে?
সুমনা হয়তো পিঠের দাগটা দেখে নিয়েছে।
অংশুমান, তুমি এসো আমার সঙ্গে, এসো, বসো এখানে। অংশুমান, তুমি এমন কি করেছো যে,
সুমনা, ব্রাহ্মণ ভোজন করানোটা জরুরি ছিল, আর এটা করার জন্য জিনিসপত্র লাগতো, আর তা কিনতে টাকা, আর তারপর তোমার করা প্রতিশ্রুতি আমি ভাঙতে কি করে দিতাম?
আর সেই জন্য তুমি মজুরের কাজ করলে?
বাহ, বনবাসে থেকে তো এরা দুজনে একে অপরে আরো কাছাকাছি চলে এসছে দেখছি। কিন্তু আমি এদের দুজনকে আলাদা করেই ছাড়ব, আর তার জন্য আমি যা খুশি তাই করতে পারি।
অংশুমান, আমি তোমার জন্য প্রলেপ বানিয়েছি, এক্ষুনি নিয়ে আসছি। হ্যাঁ, ওটা লাগালে আরাম পাবে।
কি মাটি দিয়ে তৈরি ও, কিন্তু লঙ্কার এফেক্ট কেন পড়ছে না?
এর থেকে তো লঙ্কার গন্ধ পাচ্ছি, মানে এতে অংশুমান কাপড়।
অংশুমান, অংশুমান, তুমি আমাকে বলনি কেন তোমার জ্বালা করছে যে এতে লঙ্কা ছিল?
সুমনা, তুমি এত ভালোবেসে এটা নিয়ে এসেছিলে, প্রশংসা করার পরিবর্তে প্রশ্ন কি করে করতাম?
অংশুমান, দেখি এখন জ্বালা করছে না তো আর? নন্দন, কেন করলে তুমি এটা? লজ্জা করে না?
আমি শুধু এটাই দেখছিলাম যে আমার মাচো ব্রো কত কষ্ট সহ্য করতে পারে। একটা কথা আছে না, মর্দ কো দর্দ নেই হোতা। তাই এটা তো টেস্ট করার পরই বুঝতে পারলাম, তাই না? And you are a winner Big B, তুমি জিতে গেছো। ইয়া, তুমি জিতে গেছো বিগ বি। আর যদি কষ্ট হয় ও তাহলে,
নন্দন,
সরি, আসলে বিগ বি তো বলবে না, তাই না? হুম।
ঠিক বলেছ তুমি নন্দন। আমার অংশুমান একজন উইনার, আর ও সারা জীবন উইনারই থাকবে, কারণ ওকে কেউ হারাতে পারবে না, কারণ ও তোমার মতো নয়। ও যে কাজই করুক না কেন পরিষ্কার মন আর সৎভাবে করে। অংশুমান, আমি আরেকটা প্রলেপ বানিয়ে আনছি।
ভরসা রাখো সুমনা, আমি একদম ঠিক আছি। এবার আপনি বলে দিন, বলে দিন সুমনাকে যে আমি একদম ঠিক আছি, সেই জন্য কান্নাকাটি বন্ধ করে।
গোমাতা, তুমিও অংশুমানকে এটা বলে দাও যে আমার অংশুমান যদি কষ্ট পায় তাহলে ওর সুমনা কান্না থামাতে পারবে না।
তুমি এদিকে এসো, এসো, বসো এখানে।
অংশুমান, দেখো, আমি শুধু এইটুকু বলতে চাইছি যে আমি জানি যে কোনো কাজই ছোট বা বড় হয় না, কাজ তো শুধু কাজই হয়। কিন্তু একবার এই কথাটা ভাবো, যদি এই কাজের ব্যাপারে কেউ জানতে পেরে যায় তাহলে, যদি ঠাকুর তার সম্মানের প্রতি প্রশ্ন ওঠে তাহলে? তুমি তো লেখাপড়া করেছ, বিজনেসের এক্সপেরিয়েন্স আছে তোমার, কেউ কি তোমাকে ছোটখাটো কোনো জবও দেবে না?
এই কিছু টাকা ছিল আমার কাছে, ভাবলাম যদি তোমার কাজে লাগে। এই নাও।
এইসব তো ঠিক আছে, কিন্তু আমার কিছু আরও জানার আছে।
আবার কি জানতে চাও তুমি?
সত্যি
তার মানে আমি বুঝলাম না।
বোঝাচ্ছি।
ওরে ওরে বাবারে!
একদম ঠিক বলেছ মামি, সাপ, সাপের সত্যিটা। যেই সাপটা সুমনাকে কামড়েছিল সে নিজের ইচ্ছায় গোয়ালবাড়িতে আসেনি, তাই তো? বরং ওকে কেউ নিয়ে এসেছিল এখানে।
তার মানে এটা তুমি কি করে বলছো নন্দনবাবু? তুমি কি দেখেছো?
হ্যাঁ দেখেছিলাম, পায়ের ছাপ দেখেছিলাম, যে সাপটাকে এখানে নিয়ে এসেছিল। কেউ আছে যে সুমনাকে প্রাণে মারতে চাইছে, যাই হয়ে যাক না কেন, আমি শুধু ওই মানুষটা অব্দি পৌঁছতে।
নন্দনবাবু, আমি তো এ ব্যাপারে কিচ্ছু জানি না। দেখো, আমি কেন চাইবো যে সুমনা মরে যাক? আমি তো চাই যে সুমনা বেঁচে থাকুক, ওর জীবন সাথীর সঙ্গে, তার মানে ওর আসল জীবন সাথীর সঙ্গে, মানে তোমার সঙ্গে থাকুক। ভাবো, সেজন্য অংশুমান বাবুকে তোমাকে রাস্তা থেকে সরাতে হবে কিনা, বুঝতে পারছো তো? এই নাও,
এটা কি?
ধরো না, এটা হলো কর্পূরের গুঁড়ো।
হ্যাঁ তো এটা দিয়ে আমি কি করব?
তুমি দেখেছো তো পুজো আর আরতির থালায় কর্পূর কিভাবে জ্বলে? তোমাকে এটা দিয়ে শুধু সেই কাজটাই করতে হবে।
এক মিনিট, এক মিনিট, মানে মানে কি বলতে চাইছো তুমি?
বসো, বোঝাচ্ছি, বসো। দেখো, সুমনা তো এখন অসুস্থ।
নন্দন বাবু, ওটা কর্পূর পাউডার নয়, ওটা হলো বন্দুকে ভরার বারুদ, যার প্রভাবে অংশুমান বাবু শুয়ে পড়বে খাটে, আর তুমি যাবে তাকে মারার অপরাধে জেলে, আর আমরা সুমনাকে নিয়ে গিয়ে পৌঁছে দেব শিশির বাবুর কাছে। এক ঢিলে সব খেলা শেষ।
কি প্ল্যান করেছো মামি!
এখানকার কাজ প্রায় হয়েই গেছে, আমি গিয়ে চা বানাচ্ছি।
না না অংশুমান, আমি বানিয়ে দিচ্ছি, এটা তুলে শুধু একটু।
সুমনা, তুমি অনেক সকালে উঠেছ, একটু বিশ্রাম নাও, আমি গিয়ে চা বানাচ্ছি।
এবার শুধু উনুনটা জ্বালানোরই অপেক্ষা মিস্টার অংশুমান ঝা।
অংশুমান, তুমি সরো, চা আমি বানাচ্ছি।
সুমনা, তুমি বিশ্রাম নাও, চাই তো বানাতে হবে, আমি বানাচ্ছি।
অংশুমান, আমি থাকতে তুমি এসব করবে এটা হতে পারে না, চা আমি বানাচ্ছি।
তোমার কিচ্ছু করার প্রয়োজন নেই, চলো ওঠো এখান থেকে, চলো ওঠো ওঠো ওঠো, বসো এখানে, চুপচাপ বসো এখানে।
অংশুমান, আমার কথা শোনো। অংশুমান, অংশুমান, আমি করছি, শোনো।
তুমি আরাম করে বসো, আমি চা বানিয়ে আনছি।
বড়দাদা, পুজোর জন্য না গরুর দুধ লাগবে আমার।
দুধ তো আমাদেরও লাগবে। কাজের চোটে আমি দুধ দুইতেই ভুলে গেছি।
অংশুমান, আমি
সুমনা, তোমার ওঠার প্রয়োজন নেই, আমি নিয়ে আসছি।
এখন বসে বসে কি করব? ওদিকে অংশুমান দুধ দুই আনুক, ততক্ষণে আমি চায়ের জন্য জল বসিয়ে দিই।
ও নো, এই সুমনা কেন এখন উনুনটা জ্বালাতে এলো? না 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 না, আমি সুমনাকে কিচ্ছু হতে দেব না। সুমনা!
নন্দন, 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 চোখ খোল।
নন্দন, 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 নন্দন,
নন্দন, কি হলো তোর? এই আগুন কি করে লাগলো?
অংশুমান, আমি
নন্দন, নন্দন, চোখ খোল ভাই, চোখ খোল। নন্দন, নন্দন, সুমনা গিয়ে জল নিয়ে এসো।
নন্দন,
চোখ খোল ভাই, চোখ খোল, তোর কিচ্ছু হবে না, তোর কিছু হতে দেবো না আমি।
নন্দন, চোখ খোলো প্লিজ।
নন্দন, চোখ খোল ভাই।
নন্দন,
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 নন্দন, এটা কি করলি তুই?
আরে হে ভগবান, বড় বেহান বেয়াই, খুব বড় একটা ঘটনা ঘটে গেছে, খুব বড় ঘটনা। হে ভগবান, কি হবে?
আরে আসল কথাটা বলবেন নাকি শুধু চিৎকারই করবেন? হ্যাঁ,
গোয়াল ঘরে বোম ফেটেছে।
বোম?
নন্দন, নন্দন, নন্দন!
নন্দন!